কামাক্ষা মন্দির। বন্ধুরা, আজকের গল্পটি এমন এক স্থানের যেখানে দেখা মেলে দেবীর সর্বশক্তি ও অলৌকিক লীলার। আপনি কি জানেন যে স্থানটি আজও পূর্ণতীর্থ হিসেবে পরিচিত, সেটিই হলো কামাক্ষা মন্দির। চলুন শোনাই সেই প্রাচীন কাহিনী, কিভাবে দেবী কামাখ্যা এই মন্দিরে আগমন করলেন, তার শক্তি প্রকাশ পেল এবং মানুষদের জীবন পরিবর্তন করল। কথিত আছে, বহু যুগ আগে কামাক্ষা দেবী স্বর্গ থেকে ধরা দেন পৃথিবীতে। দেবীর আগমন ঘটল নীলাচল পর্বতের উপত্যকায়, যা আজকের ত্রিপুরা ও অসমের সংযোগস্থল। প্রথমে স্থানটি ছিল অরণ্য ও পাহাড়ে আবৃত। দেবীর উপস্থিতি দ্রুত জানাজানি হয় এবং স্থানটি পুণ্যতীর্থে পরিণত হয়। এক কিংবদন্তি অনুযায়ী দেবী কামাখ্যার আগমন ঘটে শক্তির বিশেষ উদ্দেশ্যে, মানুষদের হীনমন্যতা দূর করা, প্রকৃত ন্যায় ও ভক্তির শিক্ষা দেওয়া। কামাক্ষা দেবী শুধুই সৌন্দর্যের প্রতীক নন, তিনি শক্তি, তপস্যা ও ভক্তির প্রতীক। দেবীর লীলার কারণে প্রকৃতি ও প্রাণী সকলেই আশ্চর্য বুদ্ধি অনুভব করত। পাহাড় ও নদী সমস্ত স্থানের শক্তি দেবীর সাথে মিলিত হতো। স্থানীয় রাজা ও সাধুরা এই শক্তি অনুভব করে মন্দির প্রতিষ্ঠা করেন। মন্দির প্রতিষ্ঠার প্রথম পর্যায়ে স্থানটি ছিল সাধু ও তপস্বীদের আবাস। তারা দেবীর তপস্যায় সম্পূর্ণ আত্মসমর্পণ করতেন। দেবী কামাখ্যা তাদের প্রতি করুণা ও আশীর্বাদ দিতেন। এক কিংবদন্তি অনুযায়ী প্রাচীন রাজা কামাক্ষা দেবীর শক্তি উপলব্ধি করে মন্দিরের উন্নয়ন ও রক্ষণাবেক্ষণে দায়িত্ব নেন। রাজা ধর্ম, নৈতিকতা ও সৎ পরিচালনা শিক্ষায় উদ্বুদ্ধ হন। দেবীর আশীর্বাদে রাজ্য সমৃদ্ধি ও শান্তি অর্জন করে। সাধুরা স্থানীয় মানুষদের শিক্ষা দিতেন, যিনি কামাক্ষা দেবীর প্রতি ভক্তিশীল তিনি সকল অশুভ শক্তি থেকে রক্ষা পান। মন্দিরের আশেপাশের অরণ্য ও পাহাড়েও বহু অলৌকিক ঘটনা ঘটত। প্রাচীনকালের সাধুরা পাহাড়ে তপস্যা করতেন। দেবীর লীলায় পশু ও পাখির আচরণ পরিবর্তিত হতো। স্থানীয় লোকদের বিশ্বাস ছিল এই পাহাড় শক্তির কেন্দ্রবিন্দু। শিশুরা গল্প শুনত, যিনি মন্দিরের দিকে মন ভরে ভক্তি সহকারে প্রার্থনা করবেন তার সব অশুভতা দূর হবে। কামাক্ষা দেবী পাহাড়ের গুহায় তপস্যা করতেন।
সাধুরা ও ভক্তরা প্রত্যেকে তার আশীর্বাদ নিতে আসত। দেবীর তপস্যার শক্তি পাহাড়, নদী এবং জঙ্গলের মধ্য দিয়ে ছড়িয়ে পড়ত। এক কিংবদন্তি অনুযায়ী একজন দরিদ্রসীমা নারী তার গৃহে অন্ন সংকটের জন্য প্রার্থনা করলে দেবী কামাখ্যা উপস্থিত হয়ে অন্ন সরবরাহ করলেন। এই ঘটনা স্থানীয় লোকেদের মধ্যে অলৌকিক কাহিনীর জন্ম দিল। কেউ কেউ বিশ্বাস করতেন, যিনি ভক্তি সহকারে প্রার্থনা করেন তিনি কখনো হতাশ হন না। মন্দিরের আশেপাশে অনেক অলৌকিক ঘটনাও ঘটত। পাহাড়ের গুহা থেকে হঠাৎ দেবীর আলোকোজ্জ্বল প্রদর্শন, জঙ্গলের পশু পাখি আচমকা ভক্তদের দিকে শ্রদ্ধা প্রদর্শন, নদীতে জল হঠাৎ শান্ত হয়ে ভক্তদের প্রার্থনার জন্য অনুকূল পরিবেশ তৈরি। এইসব ঘটনার ভক্তরা মন্দিরে প্রতি আরও অনুগত হয়ে ওঠে। বহু লোক বিশ্বাস করত, যিনি কামাখ্যা দেবীর দৃষ্টিতে দৃঢ় বিশ্বাস রাখেন তার জীবনে দুঃখ আসে না। মন্দিরের আশেপাশের সাধুদের জীবন ছিল চিরন্তন তপস্যায় আবৃত। তারা দৈনিক প্রার্থনা, ধ্যান এবং শিক্ষাদান করতেন। সাধুরা দেবীর আশীর্বাদে জ্ঞান, ক্ষমা এবং ন্যায় শিক্ষা লাভ করতেন। স্থানীয় মানুষদের দিক নির্দেশনা, উপদেশ এবং দানের মাধ্যমে মন্দিরের গুরুত্ব বৃদ্ধি পেত। কামাখ্যা দেবীর লীলা মানুষের জীবনে নানা প্রভাব ফেলে। দুঃখে ভুক্তভোগী মানুষদের আশীর্বাদ, অসুস্থদের আরোগ্য, নৈতিক শিক্ষার মাধ্যমে সমাজে শান্তি ও সমন্বয় প্রতিষ্ঠা। এক কিংবদন্তি অনুযায়ী রাজা অরণ্যের তীরে মন্দিরের প্রার্থনা করলে রাজ্যের কৃষি ফলন হঠাৎ উন্নত হয়ে গেল। স্থানীয় জনগণ এই অলৌকিক ঘটনা দেখে আরও ভক্তি প্রদর্শন করল। মন্দিরের চারপাশে বহু লোক কাহিনী জন্ম নিয়েছে। নারী, পুরুষ, বাচ্চা সকলেই দেবীর আশীর্বাদ ও অলৌকিক শক্তির অভিজ্ঞতা পেয়েছেন। প্রতিটি গল্প মন্দিরকে শক্তিশালী ও ভক্তিপূর্ণ কেন্দ্রবিন্দু হিসেবে প্রতিষ্ঠিত করেছে। এই কাহিনী প্রজন্ম থেকেই প্রজন্মে স্থানীয়দের মুখে মুখে ছড়িয়ে পড়েছে। কামাক্ষা মন্দির আজও প্রতিদিন সন্ধ্যা ও প্রাতকালীন পূজা পরিচালনা করে। ভক্তরা তীর্থযাত্রা করে মন্দিরের পবিত্রতা অনুভব করতে। পুরোহিতরা দেবীর আরাধনা, অঞ্জলি ও ধূপ প্রদীপের মাধ্যমে দেবীকে সন্তুষ্ট রাখেন। এই পূজা সমস্ত ভক্তদের জীবনে শান্তি, সমৃদ্ধি ও সাফল্য আনে। এক কিংবদন্তি অনুযায়ী যিনি সৎ ভক্তি ও নিয়মিত পূজা পালন করেন তিনি জীবনে অমঙ্গল ও অসুখ দূর করতে সক্ষম হন। কামাক্ষা দেবী শুধুই একটি মন্দিরের প্রতীক নয়, তিনি চিরন্তন শক্তির প্রতীক। ভক্তদের জন্য তিনি আশীর্বাদ দাতা, বিপদ ও দুঃখে সাহায্যকারী, নৈতিক ও ধর্মীয় শিক্ষার প্রেরণা। মন্দিরে প্রতিটি কোণ, প্রতিটি প্রতিকৃতি দেবীর শক্তি প্রকাশ করে। গুহার ভেতরে দেবীর মূর্তি শুধুমাত্র দর্শনের জন্য নয়, বরং শক্তি ও আধ্যাত্মিক শিক্ষার কেন্দ্রবিন্দু। ভক্তরা যারা বিশ্বাস ও ভক্তি সহকারে প্রার্থনা করেন, তাদের জীবনে অলৌকিক প্রভাব পরিলক্ষিত হয়। কামাক্ষা দেবীর কাহিনী আমাদের শিক্ষা দেয় ভক্তি ও বিশ্বাস। ভক্তি থাকলেই জীবনের বাধা দূর হয়। ধৈর্য ও তপস্যা, দীর্ঘ তপস্যা ও ধৈর্য জীবনে শক্তি প্রদান করে। ন্যায় ও সততা, সামাজিক ও ব্যক্তিগত জীবনে ন্যায় ও সততার প্রয়োগ। প্রকৃতি ও মানব জীবনের সংযোগ, দেবীর লীলা মানুষ ও প্রকৃতির মধ্যে সামঞ্জস্য স্থাপন করে। এক কিংবদন্তি অনুযায়ী এক সাধারণ কৃষক দেবীর প্রতি বিশ্বাস রেখে কাজ করলে তার ক্ষেত্রে অপূর্ব ফসল উৎপন্ন হয়। এটি প্রমাণ করে ভক্তি ও সততা জীবনে আশীর্বাদ আনে। আজও কামাক্ষা মন্দির হাজার হাজার ভক্তকে আকর্ষণ করে। পূর্ণিমা ও অমাবস্যার দিনে বিশেষ পূজা অনুষ্ঠিত হয়। দেশ বিদেশের মানুষ এখানে ভক্তি প্রদর্শন করতে আসেন। দেবীর শক্তি ও শিক্ষা মানুষের জীবনে নৈতিকতা, সাহস ও শান্তি প্রতিষ্ঠা করে। মন্দির শুধুই দর্শনের জন্য নয়, এটি চিরন্তন শিক্ষার কেন্দ্র। এখানে আসা প্রতিটি মানুষ শিখে কিভাবে বিশ্বাস, ভক্তি ও সততার মাধ্যমে জীবনে শক্তি অর্জন করা যায়। তো বন্ধুরা, এভাবেই কামাক্ষা মন্দির আমাদের শিখিয়েছে ভক্তি, সততা, ধৈর্য ও নৈতিকতার মাধ্যমে জীবনে শান্তি, শক্তি এবং সমৃদ্ধি অর্জন করা সম্ভব। প্রাচীন কাহিনী থেকে শুরু করে আজকের পূজা পর্যন্ত দেবীর শক্তি আমাদের সকলের জীবনে চিরন্তন প্রেরণা হিসেবে বিরাজমান। পরবর্তী ভিডিওতে আমরা আরও মহাপুরাণের অবতার এবং শিক্ষণীয় কাহিনী নিয়ে আসব, যা আপনার জীবনকে আলোকিত করবে। তাই আমাদের সঙ্গে থাকুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে লাইক করুন এবং ভিডিওটি আপনার পরিবার পরিজনদের কাছে শেয়ার করুন, যাতে ভগবানের এই কথা তারাও শোনার সুযোগ পায়। ধন্যবাদ।